স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মতিথিতে ওনাকে আমরা প্রণাম এবং শ্রদ্ধা জানাই। ভারতের স্বাধীনতা সংগ্রামে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এক করে তিনি ইংরেজ শাসনের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে নদিয়া জেলাতেও আমরা আজকের দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে উদযাপন করছি। মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় সভাধিপতি তরন্নুম মীর মহাশয়া, মাননীয় বিধায়ক শান্তিপুর ব্রজকিশোর গোস্বামী মহাশয়, মাননীয় বিধায়ক করিমপুর বিমলেন্দু সিংহ রয় মহাশয়, আমাদের এডিএম ডেভেলপমেন্ট আশিস কুমার, আমাদের District Welfare Officer Deputy Magistrate Fayaz Ahmed, আমাদের District Information and Cultural Officer Shubhamoy Mitra, আমাদের ডিএসপি রানাঘাট পিডি সোমনাথ ঝা, আমাদের সাথে আছেন টিচার ইনচার্জ বীর সিধু কানু নগর হাই স্কুল কল্যাণী শ্রী পাঁচু গোপাল এবং আপনারা সবাই। এই অনুষ্ঠানে আসার জন্য সকলকে ধন্যবাদ জানাই। পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন বিভাগ আদিবাসী সম্প্রদায়ের মানুষদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নে কাজ করে থাকে। বিভিন্ন প্রকল্প এবং উদ্যোগের মাধ্যমে জীবনযাত্রার মান উন্নয়নে সহযোগিতা করে। আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্যে বেশ কিছু সুযোগ সুবিধা দিচ্ছে রাজ্য সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে নদিয়া জেলায় প্রায় তিরিশ হাজার জন ছাত্রছাত্রী ওএসএস স্কলারশিপ পেয়েছে, যেটা হলো pre matric and post matric. প্রায় চৌষট্টি হাজার জন ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ দেওয়া হয়েছে। নদিয়া জেলার বেশ কয়েকটি ব্লকে আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের থাকার জন্য হস্টেল রয়েছে। আদিবাসী সম্প্রদায়ের মেধাবী ছাত্রছাত্রীরা জয়েন্ট এন্ট্রান্স ও নিট পরীক্ষায় যাতে সফলতা পান, তার জন্য বিভাগের পক্ষ থেকে কৃষ্ণনগর এবং কল্যাণীতে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। আদিবাসী সম্প্রদায়ের মানুষ তাদের জাতিগত শংসাপত্র পেতে যাতে কোনো রকম অসুবিধা না পড়েন, তার জন্যে জেলা প্রশাসন সারা বছর প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে থাকে। এপ্রিল দুই হাজার একুশ থেকে আজ।